হ্যালো প্রিয় স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমি তোমাদের অনার্সের পেপার থেকে লোকসংস্কৃতি ও লোকসাহিত্য সম্পর্কে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এসে থাকে পরীক্ষার ক্ষেত্রে, সে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং তার সাথে সাথে তার অ্যান্সারগুলোও আলোচনা করব। প্রথমে আমি কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব, তারপরে আমি বলে দেব রচনাধর্মী প্রশ্ন এখান থেকে কীরকম হয়ে থাকে। তোমরা অনেকেই আমার কাছে চাইছো লোক সংস্কৃতি লোক সাহিত্য সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়ার জন্য, তাই ভাবলাম আজকে ভিডিওটা দিয়ে দেবো। আর আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে, সেটা হচ্ছে আজকে দুটো ভিডিও যাবে। আমি এখন একটা দেবো এবং মানে সন্ধ্যা আটটার সময় আরও একটা ভিডিও আমি আপলোড করব এই লোক সংস্কৃতি বিষয়ে। যেহেতু তোমাদের পরীক্ষাটা আর একদিন পরই রয়েছে শুনলাম, তো তাই ভাবলাম যে এখান থেকে যতটা পারবো আমি একটু কাল পর্যন্ত চেষ্টা করব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে দেওয়ার। তোমরা এই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখবে, তোমরা অনেক প্রশ্ন এখান থেকে জানতে পারবে, অনেক প্রশ্ন এখান থেকে কমন পাবে। দেখো কীরকম হয়ে থাকে লোক সংস্কৃতি বা লোক সাহিত্য সম্পর্কে প্রশ্ন। দেখো প্রথমে আমাদেরকে জানতে হবে লোক সাহিত্য কাকে বলে। এটা কিন্তু মান দুইয়ের ক্ষেত্রে দিয়েই থাকে না। লোক সাহিত্য হচ্ছে সাধারণ মানুষের মুখে মুখে প্রচলিত সাহিত্যকেই লোক সাহিত্য বলে। এগুলো কিন্তু নিজের ভাষায় বানিয়ে লেখা যায়, কোনো কিছু কিন্তু ছেড়ে আসো না, যেটুকু পারবে নিজে বানিয়ে লিখে আসার চেষ্টা করবে। তারপরে তোমরা জেনে নেবে, বা এটাও দুইয়ের ক্ষেত্রে দেয়, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে লোক সংস্কৃতি কাকে বলে। না গ্রামীণ সমাজে জন্ম নেওয়া এবং প্রজন্ম থেকে প্রজন্মে প্রচলিত রীতিনীতি, বিশ্বাস, আচার প্রভৃতিকে কিন্তু লোক সংস্কৃতি বলে। এটাই তো লোক সংস্কৃতি, যেটা দীর্ঘদিন ধরে চলে আসছে। এক শ্রেণীর মানুষ মানে ইয়ে করছে, অনুষ্ঠানগুলো করছে এবং সেটা পরের প্রজন্মেও তার মানে দাদু দিদা যেগুলো করে রেখেছে সেগুলো আবার তার পরের প্রজন্মে পরের প্রজন্মে চলতেই থাকছে। এটাই হচ্ছে লোক সংস্কৃতি। তারপরে নেক্সট প্রশ্ন হচ্ছে লোকগাথা কাকে বলে। দেখো লোকগাথাটা হচ্ছে প্রাচীনকালে মুখে মুখে ছড়িয়ে পড়া কাহিনীমূলক গানকে লোকগাথা বলা হয়। তোমরা কি এই প্রশ্নগুলো আগে শুনেছো? আশা করছি তোমরা অবশ্যই শুনেছো, পড়েছো, কিন্তু এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই কিন্তু মন দিয়ে পড়ে যাবে আর একটু বুঝে পড়ো, তাহলে কিন্তু আর মুখস্থ করতে হবে না। লোকগাথাটা হচ্ছে যেটা প্রাচীনকাল থেকে লোক মুখে মুখে ছড়িয়ে পড়ছে এবং সেই কাহিনীমূলক যে গান, সেই গানকেই বলা হচ্ছে লোকগাথা। আমার হাতে সময় নেই, নাহলে এই ব্যাপারে তোমাদের সাথে বিস্তারিত আমি মানে আলোচনা করতাম, ভালোভাবে ভিডিও দিতাম, তাহলে আরও ভালো হতো জিনিসটা। এরপর তোমরা জেনে নেবে লোকগান কাকে বলে। দেখো লোকজ জীবনের অনুভূতি নিয়ে রচিত সাধারণ মানুষের গানটাই হচ্ছে লোকগান, যেটা লোকজ জীবনের অনুভূতি নিয়ে রচিত হচ্ছে সেটাই তো লোকগান।
নেক্সট প্রশ্ন হচ্ছে লোকনাট্য কাকে বলে? গ্রামীণ মঞ্চে লোকভাষায় অভিনীত নাট্যরূপকে লোকনাট্য বলে। যতগুলো প্রশ্ন আমি দিচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে, আমি কিন্তু তোমাদেরকে হান্ড্রেড পারসেন্ট শিওর বলে দিচ্ছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমি আমার যে নোটসের খাতা আছে সেখান থেকেও আমি অনেক প্রশ্ন তুলে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। এরপর রয়েছে ভাটিয়ালি গান কি বিষয়ে। দেখো গানগুলো অনেক রয়েছে, ভাটিয়ালি, ভাওয়াইয়া, তার মধ্যে আমি এখানে একটা শর্ট প্রশ্ন দিয়েছি না, ভাটিয়ালি গানটা হচ্ছে মাঝি ও নদী কেন্দ্রিক জীবন নিয়ে। নৌকার মাঝিরা কী করে বলো তো, নৌকা নিয়ে যখন যাতায়াত করে তখন তারা এই ভাটিয়ালি গান করে থাকে, গেয়ে থাকে, তাদের নিজেদের আনন্দের জন্য বা তাদের যে কষ্ট সেটা ভোলার জন্য, বেশিরভাগ আনন্দের জন্যই এটা গাওয়া হয়। এরপর জেনে নেবো আলকাপ কিসের উদাহরণ না, আলকাপ একটা লোকনাট্য। এই আলকাপ সম্পর্কে কিন্তু বড় প্রশ্ন তোমাদের দিয়েই থাকে পরীক্ষার ক্ষেত্রে। এরপর জেনে নেবে লোককথা কি না, প্রচলিত উপদেশমূলক বা শিক্ষামূলক কাহিনীই হচ্ছে লোককথা। দেখো শুনতে কত সহজ লাগছে না লোককথা, কিন্তু অ্যান্সার লিখতে গেলে বাস অবস্থা খারাপ হয়ে যাবে। এরপর নেক্সট প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে লোকপ্রবাদ কাকে বলে না, জনসাধারণের অভিজ্ঞতা থেকে জন্ম নেওয়া ছোট উপদেশমূলক বাক্য হচ্ছে লোকপ্রবাদ। এই প্রবাদ, গান এগুলো সবই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিন্তু অবশ্যই ভালোভাবে মাথায় গেঁথে নাও। লোকপ্রবাদ তাহলে জেনে নিলে যে যেগুলো সাধারণ মানুষের যে অভিজ্ঞতা থেকে যে সমস্ত ছোট ছোট উপদেশমূলক যে সমস্ত বাক্যগুলো জন্মাচ্ছে সেটাই এক ধরনের লোকপ্রবাদ। আর নেক্সট প্রশ্ন দেখে নেব লোকসংস্কৃতির উপাদান কত প্রকার। দেখো লোকসংস্কৃতির উপাদান তিন প্রকার, লোকসাহিত্য, লোকগান, লোকাচার। এই তিন প্রকারই হচ্ছে লোকসংস্কৃতির প্রধান কিন্তু উপাদান। তোমাদের যে আরও পার্ট পার্ট করে রয়েছে, যেমন লোকসঙ্গীত রয়েছে, লোকসংস্কৃতির বিভাজন রয়েছে, এগুলো সম্পর্কেও আমি কিন্তু আজকে রাত আটটার সময় চেষ্টা করব ভিডিওটা দেওয়ার। ঝুমুর গান, ভাওয়াইয়া গান, সেগুলো থেকেও আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। নেক্সট প্রশ্ন, লোকসাহিত্য আর লোকসংস্কৃতির পার্থক্য কী? দেখো পার্থক্য এটা কিন্তু তোমাদের মান পাঁচের ক্ষেত্রেও আসতে পারে, আবার দু নম্বরের ক্ষেত্রেও আসতে পারে। যদি দু নম্বরের জন্য দেয় তোমরা এই অ্যান্সারটা লিখবে যে লোকসাহিত্য হলো মৌখিক সাহিত্য আর লোকসংস্কৃতি হলো সামগ্রিক জীবনধারা ও বিশ্বাস। এটা কিন্তু দু নম্বরের জন্য। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে লোকসংস্কৃতি শব্দটির ইংরাজি প্রতিশব্দ কী?
ফোকলোর। আর এটাও আসতে পারে, ফোকলোর কথাটি কে প্রথম ব্যবহার করেন? না, ফোকলোর কথা শব্দটি প্রথম ব্যবহার করেন William John Thomas. William John Thomas কিন্তু প্রথম ব্যবহার করেছিলেন ফোকলোর শব্দটি। এটা কিন্তু তোমাদের জেনে রাখা দরকার, যেহেতু তোমাদের পাঠটি পুরো লোকসাহিত্য, লোকসংস্কৃতি, আর এটা কিন্তু আসে পরীক্ষার ক্ষেত্রে। এবং কত সালে, এটাও আসতে পারে যে ফোকলোর কথাটি কে প্রথম ব্যবহার করেন কত সালে, তখন তোমরা উইলিয়াম জন থমাস লিখবে আঠেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। এবং কোথায় প্রথম ব্যবহৃত হয়, তখন লিখবে ইংল্যান্ডে the Athenaeum নামক একটি পত্রিকায় তিনি এই শব্দটি কিন্তু ব্যবহার করেছিলেন। কোথায় ব্যবহার করেছিলেন না the Athenaeum পত্রিকায়। এটাও কিন্তু তোমাদেরকে লিখতে হবে। একটা দু নম্বরের প্রশ্ন কিন্তু আমি ভাগ ভাগ করে দিয়েছি, এটা তোমাদেরকে একেবারেই দিয়ে দিতে পারে। আবার এটাও দিতে পারে যে কেন ব্যবহার করেছিলেন, তোমরা তখন এটা লিখতে পারো, তিনি পপুলার অ্যান্টিকুয়ালিটিস বা জনসাধারণের প্রাচীন কাহিনী রীতি প্রথার পরিবর্তে একটি সহজ শব্দ খুঁজছিলেন, সেই কারণে কিন্তু ফোক, ফোক মানে হচ্ছে লোক, আর লোর মানে হচ্ছে জ্ঞান, জ্ঞান বা সংস্কৃতি। তো এই ফোকলোর মিলে কিন্তু শব্দটি গঠন করেছেন তিনি। ফোক শব্দটির অর্থ কী এটা আসতে পারে, তখন তোমরা ফোক শব্দটির অর্থ লোক লিখবে, অর্থাৎ মানুষ বা জনগোষ্ঠী যারা গ্রাম্য, প্রাচীনপন্থী, রক্ষণশীল, কুসংস্কারে আচ্ছন্ন, এরাই হচ্ছে লোক। আসতেই পারে ফোক শব্দের অর্থ কী। এবারে তোমাদের কিছু রচনাধর্মী অর্থাৎ মান পাঁচের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দেব, যে লোক সংস্কৃতির বৈশিষ্ট্যগুলি লেখো। লোক সংস্কৃতির যে প্রধান বৈশিষ্ট্যগুলি রয়েছে তোমরা অবশ্যই পড়ে নেবে, দশটা মতো পড়ে নেবে, পাঁচ নম্বরের ক্ষেত্রে দশটা লিখলেই যথেষ্ট। দেখো অ্যান্সারটা দেওয়ার আমার মানে সুযোগ হলো না, কিন্তু তোমরা অবশ্যই এটা একটু বই থেকে দেখে নিও, পড়ে নাও। আর যদি তোমাদের কাছে বই এই মুহূর্তে না থাকে কমেন্ট করবে, আমি চেষ্টা করবো আমার নোটসের খাতা থেকে তোমাদের সাথে শেয়ার করার। এরপরে নেক্সট প্রশ্ন আমি দিয়েছি লোক সংস্কৃতি আর লোক সাহিত্যের মধ্যে পার্থক্য। দেখো এটা এভাবেও আসতে পারে যে সংস্কৃতি ও লোক সংস্কৃতির মধ্যে পার্থক্য, একই অ্যান্সার কিন্তু। লোক সংস্কৃতি আর শুধু সংস্কৃতি, এটা কিন্তু তোমরা কনফিউজ হয়ে যাও না। লোক সংস্কৃতি ও লোক সাহিত্যের মধ্যে পার্থক্য তোমরা এভাবে লিখবে যে লোক সংস্কৃতি হলো সামগ্রিক জীবনধারা বা বিশ্বাস, লোক সাহিত্য হলো সেই সংস্কৃতির মৌখিক সাহিত্য অংশ। একটা এক্সাম্পল দিলে এভাবে কিন্তু তোমরা বেশ কয়েকটি লিখে যাবে, সাতটা আটটা লিখলেই হবে পাঁচের ক্ষেত্রে। আজকে যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের এই সম্পর্কে মানে এই লোক সংস্কৃতি সম্পর্কে, লোক সাহিত্য সম্পর্কে আর কোন পার্টটা চাই, কেন এটা তো অনেক বড় পার্ট, তো কোন পার্টটা তোমাদের দেবো, কোনটা দিলে তোমাদের সুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
আমার যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এরকমই নতুন নতুন ভিডিও পেতে, এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবে, ভিডিওটি শেয়ার করতে ভুলবে না বন্ধুদের সাথে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি নেক্সট ভিডিও তোমাদের জন্য খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।